সস তো কম বেশি আমরা সবাই পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে কেনা সস খেলে আমাদের মাঝে মাঝে প্রবলেমও হতে পারে। আর এরকম কেনা সসের মতোই খেতে হবে এমন সস যদি বাড়িতে বানানো যায় তাহলে তো আমার লাইফটাই হেলদি হেলদি হয়ে যাবে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to MINA'S KITCHEN and VLOGS. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা তৈরি করব সস। আর ফার্স্টেই আমরা কিছু টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলোকে ভালো মতো পরিষ্কার করে তারপর সেটাকে কেটে নিচ্ছি আর একটা কড়াইয়ে দিয়ে তার ভিতর লবণ দিয়ে দিচ্ছি। এরপর এই যে এটাকে গলিয়ে নিতে হবে, ভালো মতো নাড়াচাড়া করতে হবে এইভাবে। তারপর এই যে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই যে গলে আসছে, ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে, কারণ যেহেতু সসটা মিহি হবে সেহেতু কোনো খোসা টোসা থাকা চলবে না। তো তারপর এই যে আমরা বেশ কিছুক্ষণ পর দেখে নিলাম যে আসলেই অনেকটা সফট হয়ে এসেছে। তো তারপর এই যে আরও নাড়াচাড়া করছি, কারণ এগুলো আমাদের আরও গলাইতে হবে। আরও গলে গেছে, এই যে দেখতেই পারছেন। আর এরই মধ্যে বলে নিই যে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে দিবেন। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। তারপর এই যে আমরা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি আমরা। তারপর এই যে ধোয়া উঠছে দেখতেই পারছেন, অনেক বেশি গরম ছিল এটা। আর তারপর আরেকটা স্টেইনার নিয়ে নিয়ে আরেকটা পাত্রও নিয়ে নিচ্ছি। এর ভিতরে এখন আমরা এই ইয়েগুলোকে দিয়ে দেব, এইভাবে দিয়ে দিতে হবে। আর আমরা সব পানিগুলো ভালো মতো ইয়ে করে নেব। আর এইভাবে ছেঁকে নিব, একটু ঘেটে দিতে হবে মাঝখান থেকে, কারণ এইভাবে ঘেটে দিলে আরও খেতে ভালো লাগে। তো এইভাবে আমরা প্রত্যেকটা করে নেব, এক একবারে করব না। একবারে করলে কোনো প্রবলেম নেই, কিন্তু একবারে করলে পড়ে যেতে পারে, এজন্য আমরা একবারে করব না। তারপর এই যে আরেকটা কড়াই নিয়ে নিলাম, কড়াইয়ের ভিতর সেই বেঁচে থাকা রসগুলো দিয়ে দিলাম। আর খোসাগুলো আমরা ফেলে দেবো, আপনারা চাইলে অন্য কাজেও লাগাইতে পারেন। তো এই যে এইভাবে আমরা প্রায় তৈরি হয়ে এসেছে, অনেকটা ঘন হয়ে গেছে। তো এইভাবে ঘন করে নিতে হবে আরও। আমরা একটু এমন ঘন করব যে যেমন আমরা সস খাই, বাইরের সস যেমনটা ঘন হয় আমরাও তেমনটাই ঘন করে দেবো। তারপরে এর ভিতর দিয়ে দিচ্ছি লবণ। তো এইবার এবার মাখিয়ে নেব। তারপর এর ভিতর দিয়ে দিচ্ছি ঝালের গুঁড়ো। তারপর আবার ভালো করে মাখিয়ে নেব। তারপর এই যে আমাদের প্রায় রেডি হয়ে এসেছে, বলক চলে এসেছে। এখন এর ভিতর অল্প কিছু চিনি দিয়ে দেব, স্বাদ স্বাদ অনুযায়ী চিনি দিতে হবে। আর চিনিটা দিলে সসটা খেতে অনেক ভালো লাগে। আর তারপর দিয়ে দেব আর এটা দিতে হবে, কারণ এটা দিলে এটার স্মেলটাও সুন্দর আসে, আর এটা দিলে অনেক উপকার আছে, আর ঘনও হয়ে যাবে তাড়াতাড়ি।
ভিনেগার।
তো তারপর এই যে আমাদের প্রায় রেডি হয়ে এসেছে। তো এটাকে আমরা তারপর আমরা চুলাটা অফ করে দিব, মানে আস্তে দিয়ে দিব। তারপরে এই যে আমাদের রেডি হয়ে এসেছে, অনেকটাই গরম রয়েছে। এই যে আমরা এইভাবে দিলে এই রকম হয়ে গেলে তো আমাদের সসটা তখন রেডি হয়ে আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সসটা কতটা সুন্দর হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেলে আরও বেশি সুন্দর হয়ে যাবে। তো তারপর এই যে আমরা বাটিতে তুলে নিলাম এই সসটাকে। তো বাটিতে তুলে নেওয়ার পর কত সুন্দর লাগছে, আর খেতেও একদম দোকানের স্টাইলে। আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে নিতে পারেন। আর এইভাবে বানালে কিন্তু একদম দোকানের মতো টেস্ট লাগবে। সব কিছু মিলিয়ে আজকের মতো এই পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।